বন্ধুরা সবাই কেমন আছো? এই যে আমার রান্নাঘরে আমি চলে আসলাম। আমি রান্না করছি বাটা মাছ, বড় বড় সবজি দিয়ে, সিম, বেগুন, আলু দিয়ে মাছটা ভেজে নিয়েছি, সবজিগুলো ভেজে নিয়েছি, মশলা, জিরে, আদা, রসুন, লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সচারে। আর এই যে রান্না হচ্ছে বাটা মাছের ঝোল। আর এখানে এই যে মাছ, চারটে মাছ ভেজে রেখেছি, খাওয়া হবে ভাজা মাছ। ভাজা মাছও খেতে খুব ভালো লাগে, ডাল ভাজা মাছ হলে খুবই ভালো লাগে, কিন্তু ডাল করিনি, এই যে ভাজা মাছ। আর এখানে এই যে তরকারি হচ্ছে। তাই সবাই কেমন আছো? সবাই ভালো থাকো, সবাই মিলেমিশে কাজ করো, মন দিয়ে কাজ করো। তাহলে আমার রান্নাঘরে আমি দেখো চলে এসেছি। তা বাটা মাছের আজকে ঝোল বানাচ্ছি। ফেসবুকের ভালোবাসা সবার জন্যই আছে। বন্ধুরা সবাই ভালো থাকো, এইভাবে মন দিয়ে কাজ করো। ভালোবাসার বন্ধুরা সবাই ভালো থাকবে, পাশাপাশি সবাইকে সবাই থাকতে হবে। আর দেখো আমি বাটা মাছ রান্না করেছি, আর কিছুটা রেখে দিয়েছি। অনেক বাটা মাছ এনেছিল, কালকে বর নিয়ে এসেছিলো, আজকে আবার বাজার থেকে কেটে নিয়ে এসছে, আর কিছুটা রেখে দিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে কিছুটা সব ভাজিনি, কিছুটা রেখে দিয়েছি। তা বাটা মাছগুলো এই যে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, অল্প করে হলুদ দিয়েছি, নুন দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মেখে এই যে এখন আমি রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে রেখে দিলাম মাছটা, ফ্রিজে থাক, এতটা রান্না করিনি। এই যে আলু দিয়েছি মাছের ঝোলে, এই আদা দিয়েছি মাছের ঝোলে, এই রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, বেগুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, পটল দিয়েছি, সিম দিয়েছি, সব কিছু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করেছি। বাটা মাছের ঝোল রান্না করেছি বন্ধুরা, সবাই চলে আসো, সবার জন্যই রান্না করেছি। আমি একা খেলে হবে না কি, আমার বন্ধুরা তো খাবে নাকি? আমার দাদা ভাই, দিদি ভাই, ফেসবুকের ভালোবাসার সবাই প্রিয় দাদা ভাই, দিদি ভাইরা সবাই ভালো থাকো, সবাই চলে আসো ঝটপট। রান্না হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি সবাই চলে আসবে, সবাই খেয়ে যাও। এই যে আজকে আমার রান্না বাটা মাছের ঝোল। সবাই ভালো থাকো। এই যে রান্না হচ্ছে গ্যাসে, এই যে আর এখানে যে মাছ ভাজা। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। এভাবে সবার সাথে সবাই মিলেমিশে থাকবে, মিলেমিশে কাজ করলে সবই ভালো লাগে। তাই সবাই ভালো থাকবে। আজকে আমার বাটা মাছের ঝোল।
তাই কেমন হয়েছে তরকারিটা? রান্না তো করলাম বন্ধুরা, খাবার খেতে হবে, বর খেতে আসবে, আমিও খাবো। তাই বন্ধুরা সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।